বাফুফে ভবনে এই হট্টগোল ২৬ অক্টোবরের নির্বাচনে কাউন্সিলর মনোনয়ন নিয়ে। এই বিষয়ে টাঙ্গাইলের কর্মকর্তা অ্যাডভোকেট আলী ইমাম তপনের অভিযোগ,
আবারও প্রহসনের নির্বাচন করার জন্য আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে বিভিন্ন ডিএফের প্রেসিডেন্ট যারা হত্যা মামলার আসামি, এইরকম প্রায় 25 থেকে 30 জন আছে, তাদেরকে ডেকে ডেকে এনে এখানে তাদের হাতে চিঠি দেওয়া হচ্ছে।
ক্ষুব্ধ কণ্ঠে প্রতিবাদ জানাতে থাকেন জামালপুরের কর্মকর্তা আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান।
নিয়ম হলো BFF যথাসময়ে কুরিয়ার সার্ভিস বা রাষ্ট্রীয় ডাকের মাধ্যমে পত্রগুলি প্রেরণ করবেন ঠিকানায়। BFF তা না করে প্রথম দিনেই 17 থেকে 27 জনের মতো এই BFF এর কিছু অতি উৎসাহী যারা পুনরায় নির্বাচিত হতে চায়, যারা এই আওয়ামী সরকারের দূষর, যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা করেছে, তাদেরকে ডেকে এনে, যারা যে তপন ভাই বললেন হত্যা মামলার আসামি, বিভিন্ন এলিগেশন রয়েছে, তাদেরকে ডেকে এনে গোপনে সই করে ফর্মগুলো রেখেছে। বিপত্তিটা এখানেই।
অভিযোগের পরিপ্রেক্ষিতে বাফুফের সেক্রেটারি ইমরান হোসেন তুষারের জবাব,
নিয়ম অনুযায়ী আমরা সকল ডেলিগেট ফর্ম আমরা সব জেলায় পাঠিয়েছি এবং সেই ভিত্তিতেই কিন্তু তারা একটা কমপ্লেন করেছে। আমরা তার কমপ্লেনটা আমলে নিয়েছি।
এই প্রতিবাদ জানাতে এসে জেলার কর্মকর্তাদের সাথে থাকা আরও কিছু ব্যক্তি বাফুফের নির্বাহীদের গায়ে হাত তোলে। এর জবাবে বাফুফের সেক্রেটারি ইমরান জানান,
একটা ইনসিডেন্ট হয়েছে এবং এটা আমরা আইনানুগ ব্যবস্থা নিব, এটা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। ফেনী জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের ডেলিগেটশিপ যে আমাদের কাউন্সিলর হবে সামনে, সেটার কমপ্লেন করার জন্য দেখা গেছে তাদের সাথে আরও কিছু লোকজন ছিল, তাদের হয়তো সেই কীরকম আচরণ, স্পোর্টিং আচরণটা হয়তো তারা করতে পারেনি।
তিন ক্লাব শেখ জামাল, শেখ রাসেল এবং গোপালগঞ্জ স্পোর্টিংয়ের কাউন্সিলরশিপ বিষয়ে ইমরানের বক্তব্য,
গোপালগঞ্জ স্পোর্টিং ক্লাব, শেখ জামাল, শেখ রাসেল এর জন্য আমি অফিসিয়ালিভাবে লিখেছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমি অফিসিয়ালি রিপ্লাই পাই না। এটা আসলে আমি যদি বলতে চাই, যদি তাদের কোনো ফিডব্যাক থাকতো আমাকে এর মধ্যেই সময়ের মধ্যেই জানিয়ে দিত। সো আমরা যেইভাবে অলরেডি ফর্ম চালিয়েছি, 30 তারিখের আগে যদি এরকম কোনো ফিডব্যাক আমি না পাই, তাহলে আমি যেইভাবে আমাদের নির্বাচন কার্যক্রম আছে সেইভাবেই থাকবে।